Hello everyone, welcome and welcome back to our channel Sanulalita vlogs. তো চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। দিনটি ছিল 25শে ডিসেম্বর বুধবার। তো এই স্পেশাল দিনটিকে সেলিব্রেট করার জন্য আমি আর শানু দুজনে চলে গিয়েছিলাম বোলপুর শান্তিনিকেতনের পৌষ মেলায়। বাড়ি থেকে আমরা দুজনে বেরিয়েছি 10:30 নাগাদ আর মেলা পৌঁছেছি আমরা 12টার সময়। এই শান্তিনিকেতন পৌষ মেলা শুরু হয়েছে 23 তারিখ থেকে আর শেষ হবে 28 তারিখে। আর অনেক বছর পর কিন্তু এই শান্তিনিকেতনের পৌষ মেলা আবার শুরু হলো। সেই হয়েছিল 2019-এ, আবার এই হলো 2024-এ। চলো এবার পুরো মেলাটা আমি তোমাদেরকে এবার ঘুরে দেখাবো। মেলা ঢুকেই আমি প্রথমে চলে আসি সোয়েটারের দোকানে, যেখানে খুব কম দামে সোয়েটার পাওয়া যাচ্ছিল। এইখানে তোমরা 100 টাকা থেকে শুরু করে সোয়েটার পেয়ে যাবে। তো আমি এখন যে সোয়েটারগুলো দেখছি তার দাম ছিল 100 টাকা করে। এখানে তোমরা 100 টাকা, 150 টাকা, 300 টাকা, 600 টাকা, 1000 টাকা সব রকম দামেরই কিন্তু সোয়েটার পেয়ে যাবে। 100-150 টাকা দামের যে সোয়েটারগুলো তোমরা পাবে এখানে, সেগুলো কিন্তু ঘরে পরার জন্য ঠিক আছে। শুধু পরার আগে তোমাদের একবার ওগুলোকে কেচে নিতে হবে।
দেখি ওই।
আগের সোয়েটারের দোকান থেকে আমার কিছু পছন্দ হয়নি বলে অন্য আরও একটা দোকানে চলে এসেছি, কিন্তু এইখানেও সেরকমভাবে পছন্দই হচ্ছে না। মানে যেন মনে হচ্ছে এগুলো পুরনো পুরনো, সেই জন্য আমার ঠিক পছন্দ হচ্ছে না। আর যদিও বা পছন্দ হচ্ছে তাহলে সেগুলো কালার বা সাইজে হচ্ছে না। এবার চলে এসেছি একটা ক্লিপ গার্ডার এসবের দোকানে। সেখান থেকে আমি একটা ক্লিপ কিনেছিলাম যার দাম পড়েছিল 40 টাকা। এই।
চো।
মেলা ঘুরতে কেমন লাগছে তোমার?
শুনতেই পাবো না। নাইস।
মেলা ঘুরতে তোমার কেমন লাগছে?
নাইস।
আমি যে গরমে ঘেমে গেলাম মেলা ঘুরতে ঘুরতে।
নাগরদোলায় চাপবি?
নাগরদোলায় তো আমি চাপবই না।
তোমরা দেখতেই পেলে ও আমাকে অনেকবার জোর করেছিল নাগরদোলায় চাপার জন্য, কিন্তু নাগরদোলাগুলো এতটা বড় বড় ছিল যে আমার দেখেই ভয় লাগছিল। তাছাড়া ফোনে এখন অনেক রকমেরই ভিডিও দেখতে পাই যে নাগরদোলায় চাপলে পড়ে যায় বা মাথার চুল টেনে নিয়ে চলে আসে। তো সেই ভয়ে আমার নাগরদোলায় চাপা প্রায় বন্ধই হয়ে গেছে। এই বোলপুর পৌষ মেলা যে কতটা বড় হয় তোমরা সেটা সকলেই জানো। তাই অর্ধেক মতো মেলা করে আমরা পুরো ক্লান্ত। একটা জায়গায় চলে এসেছি যেখানে এখানে কীর্তন হচ্ছিল, তো সেখানে আমরা একটু বসে নিই।
শ্রীগুরোঃ শ্রীযুতপদকমলং শ্রীগুরুর্বৈষ্ণব।
এই যে বোলপুরের আসল মাধুর্য হচ্ছে এই নানা রকমের সুন্দর সুন্দর হস্তশিল্প। দেখো তোমরা এগুলো কতটা সুন্দর দেখতে। এগুলো হচ্ছে তোমার মেনলি জানলা বা দরজার মধ্যে টাঙিয়ে রাখার জিনিস। এবার আমরা ঢুকে পড়ছি ন্যাশনাল জুট বোর্ড। এইখানে কি কি জিনিস পাওয়া যায় এবার সেটাই আমরা দেখে নেব।
জুতোর দোকানটা দেখ। বাবা, 300 টাকা করে দাম।
তো এখানে দেখলাম ভীষণ সুন্দর সুন্দর হাতের কাজের জিনিস বিক্রি করছিল, যেগুলো তোমার ঘর সাজানোর জন্য খুব সুন্দর। যেমন সুন্দর হাতের কাজ ছিল তেমন সুন্দর কিন্তু দামগুলোও ছিল। এবার আমরা চলে আসি খাওয়া দাওয়া করতে। ন্যাশনাল জুট বোর্ডের ঠিক উল্টো দিকেই ছিল এই দোকানটি। এখানে অনেক রকমের খাবার বিক্রি করছিল, সেখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম চিংড়ির চপ। এখানে 40, 50, 60 তিন ধরনের চিংড়ির চপ তোমরা পেয়ে যাবে। আমরা একটু বড় সাইজের নিয়েছিলাম, যার দাম পড়েছিল 60 টাকা।
তুমি খাও, তুমি খাও। আমি ফুচকা খাবো। হ্যালো, হাই।
বাপ, গরম।
আর কালীশঙ্কর পাল, কোপাইয়ের শুভেন্দু মণ্ডল, কালীশঙ্কর পাল, আপনি পুলিশ কন্ট্রোল রুমে এসে যোগাযোগ করুন। পুলিশ কন্ট্রোল রুমে আপনার বাড়ির লোক দাঁড়িয়ে আছে।
ফিশ ফিঙ্গার 80 টাকা দু পিস।
ফিশ ফিঙ্গার নিবি নাকি?
চল, 80 টাকায় দু পিস মাত্র।
হ্যাঁ।
তো মেলার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। মেলা থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম কঙ্কালীতলা, তো সেটার ভিডিও আসছে আবার নেক্সট পার্টে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।